তো গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা সিরিজের 8 নাম্বার পর্বে রয়েছি। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে আমরা ইস্যু নিয়ে কথা বলবো, কি কি কারণে ইস্যু আসতে পারে, কি কি কারণে হচ্ছে ইস্যু হয়, এবং হচ্ছে কি কি ভুলের কারণে ইস্যু হতে পারে, এবং হচ্ছে আপনি কি করলে আপনি হচ্ছে ইস্যুগুলো রিমুভ করতে পারেন, কয়টা মাধ্যম হতে পারে, আমরা A to Z বিস্তারিত আলোচনা করব এই নিয়ে। এর আগে আমি এর উপরে ইস্যু রিলেটেড একটা ভিডিও তৈরি করছি। আপনারা যদি এই ভিডিওটা না দেখে থাকেন তাহলে অবশ্যই এখনই দেখে আসতে পারেন। যেমন আমি দেখাই কোন ভিডিওটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আপনি ইউটিউবে প্রবেশ করুন, আমার চ্যানেলে ভিজিট করলে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। এখানে সার্চ করুন, এখানে আমি সার্চ করছি। এখানে সার্চ করার পর দেখতে পাচ্ছেন চ্যানেলটা সার্চ করলাম, ভিডিওসে ক্লিক করুন। তারপরে এখান থেকে আপনি যদি একটু নিচে চলে আসেন তাহলে হচ্ছে আপনি ভিডিওটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুদিন আগে গিয়ে ফেসবুক পেজ বাঁচান, ফেসবুক পেজের মনিটাইজেশনে ইস্যু আসার আগেই এটি ঠিক করুন, এটা নিয়ে আমি একটি ভিডিও তৈরি করেছি। এখানে দেখতে পাচ্ছেন 978টা ভিউজ রয়েছে গাইস। তো এই ভিডিওটা আপনারা হচ্ছে কমপ্লিটলি দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনারা বেসিক থেকে কিছু বেসিক্স ধারণা আপনি পেয়ে যাবেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা আমরা হচ্ছে শুরু করি। এবং আপনি যদি গাইস আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের অলরেডি কিন্তু আমরা 1000-এর সাবস্ক্রাইবারের কাছাকাছি পৌঁছে গিয়েছি। আমাদের খুব শীঘ্রই 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। এবং হচ্ছে গাইস আপনি যদি অবশ্যই ভিডিওটিতে আপনি লাইক করুন। আমি হচ্ছে এখানে ডেইলি বেসিস সিরিজ আপলোড করছি, দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু 7টা পার্ট আমরা আপলোড করেছি এখনও পর্যন্ত। আজকে আমাদের সিরিজের 8 নাম্বার পর্বে আমরা পলিসি ইস্যু নিয়ে কথা বলবো। কী কী কারণে পলিসি ইস্যু আসতে পারে, কী কী কারণে হতে পারে, মানে A to Z completely basic to advance লেভেলের পর্যন্ত কথা বলবো। তো যাই হোক গ্যাস, আমরা আমাদের মূল ভিডিওটি শুরু করি। তো এর জন্য ফার্স্ট অফ অল যেটি করবেন তো সেটি হচ্ছে প্রথমে আপনি প্লে স্টোরে ভিজিট করুন। প্লে স্টোরে ভিজিট করার পর এখান থেকে হচ্ছে ফেসবুক লিখে সার্চ করুন। তো আমি ফেসবুক লিখে সার্চ করছি। লিখে সার্চ করার পর এরকম আপনার সামনে অপশন চলে আসবে। যদি ফেসবুক আপডেট চাই আপনি অবশ্যই এরকম এখানে ক্লিক করে আপডেটে ক্লিক করবেন। তো আমি এখানে গাইস আপডেটের উপর ক্লিক করে দিলাম। তো আপডেটের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের আপডেটটা হোক। তো এখানে আমরা যে আপডেটটা হতে থাকুক এবং হচ্ছে আমরা হচ্ছে আমাদের আইডিটা লগ ইন করি। তো আমি আইডি লগ ইন করে আবার ব্যাক করছি। তো গাইস এখানে আমি দেখতে পাচ্ছেন আমাদের আইডিটা লগ ইন দিচ্ছি। তো আমাদের আইডিটা লগ ইন হচ্ছে। তো গাইস আমি এর আগে কিন্তু কীভাবে আপনি আনলিমিটেড ফেসবুক আইডি তৈরি করতে পারেন, কীভাবে আনলিমিটেড ফেসবুক পেজ তৈরি করতে পারেন, আমি এর উপরে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করেছি। তো যারা দেখেননি তারা চ্যানেলে দেখে আসতে পারেন। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর এখন হচ্ছে আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর আমাদের এই আইডিটা আপনি দেখতে পারেন রয়েছে। তো আমি এখন হচ্ছে আমরা আমাদের আইডিটা প্রফেশনাল মোড করে নিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 5800টা ফলোয়ার রয়েছে গাইস। এখানে কিন্তু আপনি দেখতে পেলেন রুবা ইসরাত এই আইডিটাতে আমাদের 5800 ফলোয়ার রয়েছে। এখানে আমাদের কিছু ভিডিও আপলোড আমরা করেছি। এখন হচ্ছে সি ড্যাশবোর্ডের উপর আপনি ক্লিক করবেন ফার্স্ট অফ অল।
তো গাইস এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি ফার্স্ট অফ অল কয়েকটা জিনিস আমাদের চেক করতে হবে। আমরা চেক করবো আমাদের ইস্যু আছে কি না, কোনো প্রবলেম আছে কি না, এগুলো আগে আমাদের চেক করতে হবে। তো এটা চেক করার জন্য কয়েকটা মাধ্যম হতে পারে। ফার্স্ট অফ অল আপনি প্রোফাইল রিকমেন্ডেশন এখানে একটি ক্লিক করুন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি গাইস। এখানে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেশন, এখানে যে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন যে রিকমেন্ডেবল, এখানে যদি রিকমেন্ডেবল না থাকে এখানে কিন্তু not recommendable থাকতে পারে। যদি not recommendable থাকে তাহলে বুঝতে হবে যে আপনার পেজে কোনো ধরনের ইস্যু অবশ্যই আছে, তার কারণে এখানে not recommendable আছে। এবং এর নিচেই কিন্তু আপনি ফিক্স করার অপশনটা পেয়ে যাবেন। আমার এখানে যেহেতু নাই তাই আমি দেখাতে পারছি না, তো আপনি এর নিচে এই অপশনটা আপনি পেয়ে যাবেন। তো আমাদের ফেসবুক থেকে বের হয়ে গিয়েছে, তার কারণ হচ্ছে যে আমরা আপডেট করতেছিলাম, হতে পারে এখন ইনস্টল হচ্ছে, তার কারণে এখানে ফেসবুক থেকে আমাদের বের হয়ে গিয়েছে। তো আমাদের দেখতে পাচ্ছেন ফেসবুকে আমরা দেখি, তো দেখি আমরা একটু প্লে স্টোরে ভিজিট করি গাইস। তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপসটা ইনস্টল কমপ্লিট হোক। তো আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে, তো আশা করি বেশি সময় আর লাগবে না। তো গাইস আমাদের ইনস্টল হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের ইনস্টল হওয়ার পর আমরা ব্যাক করছি। তো গাইস আমাদের ইনস্টল হয়ে গিয়েছে গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি ওপেনের উপর ক্লিক করছি, আমি সরাসরি এখান থেকে ওপেন করে নিচ্ছি। আপনি অবশ্যই ফার্স্ট অফ অল ফেসবুক অ্যাপসটা সরাসরি আপডেট করে নেবেন এবং ফুল কমপ্লিট আপডেটটা করে নেবেন, এটা বেটার। কারণ হচ্ছে না হলে পরে প্রবলেম হয়, অনেক ইস্যু করে, অনেক প্রবলেম করে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে হচ্ছে আমি প্রোফাইলে ক্লিক করছি। প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, এখানে আমি ক্লিক করছি গাইস। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি কয়েকটা অপশন পেয়ে যাবেন। প্রোফাইল রিকমেন্ডেশন, আমি অপশনটাতে ক্লিক করছি। এখন আমি আপনাদেরকে বলবো, এখানে দেখতে পাচ্ছেন আমি রিকমেন্ডেশন নিয়ে একটু আগে কথা বলেছি আপনাদের সাথে। তো আমি গাইস এটা নিয়ে আর কথা বলছি না, আমি ব্যাক করছি। এখন আপনি এখানে মনিটাইজেশন নামের একটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস মনিটাইজেশন নামের অপশন, আমাদের এখানে ডলার চিহ্ন শো করতেছে, কারণ হচ্ছে এখানে স্টার্স আমাদের অপশন ওপেন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্টার্সের জন্য এখানে আমাদের ডলার সাইনটা রয়েছে। আমরা আমাদের যে কেউ চাইলে স্টার্স গিফট করতে পারবে আর কি, তার কারণে এটা। তো যাই হোক, মোটামুটি আমাদের হচ্ছে স্টার্সও কোনো প্রবলেম নেই, আমরা স্টার্স এখানে নিতে পারছি। এখানে অ্যাডস অন রিল রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি অ্যাডস অন রিলটা অন করতে পারেন। তার কারণে অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে, সেগুলো আমি পরবর্তীতে কোনো এক সময় আলোচনা করব। এবং আমাদের 3 নম্বর যে অপশনটি রয়েছে ইনস্ট্রিম অ্যাড, এটা দেখতে পাচ্ছেন এখানে এটা লক রয়েছে। তার কারণ হচ্ছে কি, তার কারণ হচ্ছে এখানে কিন্তু এটা লক হওয়ার কারণটা হচ্ছে আমাদের এখানে কিন্তু আমরা প্রফেশনাল মোডটা মাত্র করেছি, তো তার কারণে হয়তো বা এটা লক হয়ে গিয়েছে। এটা সচরাচর লক থাকে না, এটা অনই থাকে। তো এখানে আসলে এখানে ক্লিক করলে, এখান থেকে এখানে ক্লিক করলে আপনার হচ্ছে এখান থেকে দেখা যায় যে আমাদের হচ্ছে কোনো ধরনের ইস্যু আছে কিনা। তবে কোনো প্রবলেম নেই, আরও ওয়ে আছে, আমরা ওয়ে দেখাচ্ছি আপনি কীভাবে দেখবেন। তো আপনি হচ্ছে যেটা করবেন, এখান থেকে এই যে এখানে চলে আসবেন, মনিটাইজেশনের এখানে ক্লিক করবেন। সরি গাইস, এখান থেকে ব্যাক করুন, সি ড্যাশবোর্ডে ক্লিক করুন।
প্রোফাইল রিকমেন্ডেশন আমাদের ক্লিক করতে হবে। প্রোফাইল রিকমেন্ডেশন আমাদের ক্লিক করার জন্য আমরা দেখি এখানে প্রোফাইল রিকমেন্ডেশনটা কোথায়। তো আমাদের এখানে লোড নিচ্ছে গাইস, এখানে আমাদের প্রোফাইল রিকমেন্ডেশন থেকেও আমরা চেক করতে পারবো। তো আমি আবার প্রবেশ করছি, ফেসবুক থেকে বের হয়ে আবার ফেসবুকে প্রবেশ করছি। তো ফেসবুকে প্রবেশ করার পর এখানে আমি একটু রিফ্রেশ করে নিচ্ছি যাতে সুবিধা হয়। এখানে ক্লিক করছি, তো আমাদের প্রপারলি লোডিং। তো এখান থেকে হচ্ছে আপনি আইডিটা আমি দেখাচ্ছি, আইডিটা এইভাবে হচ্ছে আপনি মূলত ইস্যুগুলো দেখবেন। আমি পেজটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। তো সি ড্যাশবোর্ড, এই যে এখানে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যে মনিটাইজেশন নামের একটি অপশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মনিটাইজেশন নামের একটা অপশন রয়েছে এবং উপরে একটা অপশন রয়েছে গাইস প্রোফাইল স্ট্যাটাস, এখানে একটি ক্লিক করবেন। আমি এখানে একটি ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর এখানে বলছে যে প্রোফাইল is recommendable এবং হচ্ছে এলিজিবল টু মনিটাইজ। তো আমরা দ্বিতীয় নাম্বারটা ক্লিক করব। তো দ্বিতীয় নাম্বারটা ক্লিক করার পর এখানে বলছে আমাদের স্টারটা হচ্ছে এলিজিবল, আর কোনো মনিটাইজেশন অপশন অন নাই। তো অসুবিধা নেই গাইস, এখান থেকে আমরা মনিটাইজেশন এখন ক্লিক করবো ব্যাক করে। এখন এখানে যদি আপনি দেখেন যে ইউজার not eligible, but আমাদের কোনো ধরনের ইস্যু এখানে নাই বলতেছে, কিন্তু এখানে আবার বলতেছে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আছে। এখান থেকে আপনি চেক করতে পারবেন। এখান থেকে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দুবাই স্টার ফ্ল্যাগ, এখানে কিন্তু flag behaviour or content goes against হচ্ছে এখানে ফ্ল্যাগ পলিসি ইস্যু দিচ্ছে। আর ফ্ল্যাগ পলিসি ইস্যুটা খুবই আমার কাছে মানে মোটামুটি হচ্ছে একটি মানে বিষয়টা অত ই লাগে না যে হুদাই দিয়া দেয় ধুমধাম ভিডিওর কারণে। আর প্রোডাক্ট ইম্প্যাক্টের ক্ষেত্রে other monetization tool on, stars হচ্ছে অন। তো যাই হোক, এটা হচ্ছে আমি আইডিটা দেখাইলাম। এখন হচ্ছে গাইস আমরা পেজটা দেখাবো এবং আমি সলিউশন আপনাদেরকে বলতেছি, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন এখান থেকে যেমন ধরুন আমি লাইভ এপিসোড এই পেজটি ভিজিট করছি, ফর এক্সাম্পল আর কি লাইভ এপিসোড। তো গাইস লাইভ এপিসোডের আমি এই পেজটাতে ভিজিট করার পর আপনি থ্রি ডটসের উপর একটি ক্লিক করবেন। এখানে আমি এই যে পেজটিতে ভিজিট করছি। তো গাইস পেজটিতে ভিজিট করার পর আমি একটু রিফ্রেশ করছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের 0 ফলোয়ার এবং 0 লাইকস রয়েছে, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের 0 ফলোয়ার এবং 0 লাইকস আছে, কোনো ধরনের ফলোয়ার লাইকস কিছু নেই। এখন আপনি এখানে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন, এটা কিন্তু আমাদের ফ্রেশ একটা পেজ। এখন যদি ফ্রেশ একটা পেজ থাকে তাহলে তো আমাদের ইস্যু আসার কথা না, বা এই কোনো ধরনের ইস্যু থাকারও কথা না, কোনো প্রবলেম থাকারও কথা না। তো আমরা চেক করবো যে এখানে কোনো প্রবলেম আছে কি না। তো এটা চেক করার জন্য আপনি যেটা করবেন, এখান থেকে মনিটাইজেশনের উপর ক্লিক করবেন। First of all same process. তো আমি এটা ব্যাক করি। তো ব্যাক করে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। ক্লিক করার পর একটু নিচে চলে যাই আবার, কারণ এখানে আমাদের লোডটা নিতে একটু সময় নিল।
তো আমাদের নেটে একটু প্রবলেম করতেছে গাইস। তো যাই হোক, এখান থেকে হচ্ছে আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর তো এখানে আমি ক্লিক করছি গাইস। এখানে ক্লিক করার পর এখানে লাইভ এপিসোডটা এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমি হচ্ছে সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করছি। ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। তো আমি একটু এখানে অপেক্ষা করবেন। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আমাদের লোড নিয়ে নিয়েছে। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন profile recommendation first of all click করবেন। তো আমি এখানে ক্লিক করছি, আমাদের এখানে দেখা যাচ্ছে প্রোফাইল রিকমেন্ডেশন, এটা হচ্ছে রিকমেন্ডেবল, ঠিক আছে। আচ্ছা, মনিটাইজেশনের উপর এখন আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনি পাঁচটা মাধ্যমে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে স্টার্স, একটা হচ্ছে অ্যাডস অন রিলস, একটা হচ্ছে বোনাস পেতে পারেন, একটা হচ্ছে লাইভ অ্যাডসের মাধ্যমে, একটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাডসের মাধ্যমে। এখন স্টার সম্পর্কে সকলেই জানেন, এটা নিয়ে বলার কিছু নাই। স্টার যদি কারো পছন্দ হয় সে আপনাকে দিবে, ওকে ফাইন। এটার জন্য 500 ফলোয়ারের প্রয়োজন হয়, এটা হলে আপনি এখান থেকে স্টার্সটা অন করতে পারবেন। এখানে অ্যাডস অন রিল রয়েছে গাইস, অ্যাডস অন রিলস এখন এখান থেকে আপনি হচ্ছে অ্যাডস অন রিলসও নিতে পারেন। তো আমাদের যেটা মেইন সাবজেক্ট সেটা হচ্ছে স্টার্স অ্যান্ড হচ্ছে ইনস্ট্রিম অ্যাড। তো ইনস্ট্রিম অ্যাডসের উপর আমি ক্লিক করছি। তো ক্লিক করার পর গাইস এখানে যদি আমি একটু নিচে চলে আসি, এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পেজটা একেবারে নতুন, তবে এখানে ক্রস ইস্যু উঠে রয়েছে। এখন এটা আপনি কি বলবেন যে বর্তমানে কিন্তু আপনার যদি 1000 পেজ থাকে, ফর এক্সাম্পল যদি আপনার কাছে 1000 পেজ থাকে বা 1000 যদি পার্সনের কাছে 1000 পেজ থাকে, 1000 পার্সন আলাদা ভয়েস, আপনি দেখবেন যে প্রায় 990টা পেজই এই ক্রস ইস্যু প্রবলেমটা আছে। এত মোস্ট পাওয়ারফুল প্রবলেম এটা, মানে এখন বর্তমান সময়ে হিউজ প্রবলেম। তো ঠিক আছে, এখন হচ্ছে আমি আপনাদেরকে বোঝাতে আশা করে বোঝাতে পেরেছি কী ধরনের ইস্যু আসতে পারে এবং হচ্ছে আপনি এখানে ক্লিক করলে ইস্যু দেখতে পারবেন এবং হচ্ছে আপনি যদি ব্যাক করেন, তো আমি যদি ব্যাক করি সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করি, এখন এখান থেকেও আপনি হচ্ছে যদি এখন ফর এক্সাম্পল আপনার এখানে ইস্যু নাই, আপনি এখানে কোনো ধরনের ইস্যু নাই, কোনো প্রবলেম নাই, তারপরেও কি আপনি মনিটাইজেশন অন করতে পারবেন কি না, এটা হচ্ছে একটা কথা। তো এখন আমি বলছি তাও পারবেন না, তার কারণ কি আমি বলছি, তার কারণ আমাদের এখানে কিন্তু শুধু ক্রস ইস্যুটা ছিল, কোনো ধরনের লেখা ছিল না যে এটা মনিটাইজেশন ভায়োলেশন আছে কি না বা এটা কোনো ধরনের ইস্যু আছে কি না। তো এখন আমি হচ্ছে ফেসবুক পেজটা ভিজিট করছি, তো আমি হচ্ছে এটা কম্পিউটার মোডে ভিজিট করব। তার কারণ হচ্ছে আমি এখান থেকে হচ্ছে এখানে আমাদের কোন পেজ, আমরা লাইভ পেজটা দেখেছিলাম, হ্যাঁ আমরা লাইভ এপিসোডের আসি। তারপর এখান থেকে হচ্ছে আপনি মনিটাইজেশনের উপর একটি ক্লিক করুন। তো এখন এখানে মনিটাইজেশনের উপর ক্লিক করবো, আমি পেজটা রিফ্রেশ করে দেখাই যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এটা কোনো ধরনের এডিটেড না, অনেকে বলবে এগুলো এডিট করা যায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে মনিটাইজেশন অপশন, এখানে বলছে one page with monetization issue, monetization issue. এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু মনিটাইজেশন ইস্যুটা রয়েছে আপনাদের সামনেই। তো এখন কিন্তু এখান থেকে হচ্ছে সি ডিটেলসের উপরে যদি আপনি একটা ক্লিক করেন, তো ক্লিক করার পর এখানে কিন্তু গাইস এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন ইস্যু রয়েছে। এখানে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন ইস্যু রয়েছে, জিনিসটা ভালোভাবে ফলো আপ করবেন। তো এখন হচ্ছে আমি আবার আগের পেজটায় ভিজিট করছি। তো ভিজিট করার পর এখন ভিউ পেজ এলিজিবিলিটির উপর ক্লিক করব। এখন হচ্ছে আমি ইনস্টিম অ্যাডের উপর ক্লিক করব। এখন গাইজ আমাদের এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এলিজিবল করার জন্য যে প্রসেসগুলো প্রয়োজন সে প্রসেসগুলো বলতেছে এখানে হচ্ছে ফিল করার জন্য। এখন গাইজ অনেকে যে চালাকিটা করে বা অনেকে যে মানে ফিক্স করে, অনেকে বলে যে ইস্যু এক ক্লিকে উঠিয়ে ফেলুন বা ইস্যু এক ক্লিক আসলে উঠিয়ে ফেলে, তো এটা কীভাবে ফেলে আমি এখন এটা আপনাদের সাথে শেয়ার করব। তো গাইস অনেকেই বলে, আপনি যদি অনেকের ভিডিও দেখবেন যে এক ক্লিকে এক মিনিটে, ইনফ্যাক্ট আমিও এটা নিয়ে এর আগে অনেক আগে একটা ভিডিও তৈরি করেছিলাম যে কীভাবে আপনি হচ্ছে এক ক্লিকে ইস্যুটা রিমুভ করে ফেলবেন, কীভাবে ইস্যু রিমুভ করতে হয় এক ক্লিকে। এটা পসিবল, সম্ভব, তবে এখানে অনেক ব্যাপার স্যাপার রয়েছে। ভিউ ক্রাইটেরিয়ার উপর ক্লিক করলে এখানে কিন্তু আমাদের কোনো ধরনের ক্রাইটেরিয়া ফিল হয়নি। আমি যদি একটু জুমটা ছোট করে আপনাদেরকে একটু দেখাই, যে আমি যদি একটু নিচ থেকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গাইস এখানে কিন্তু আমাদের লাইভ এখানে কিন্তু রয়েছে, এখানে সকল পেজ ক্রস হয়ে রয়েছে, কোনো ধরনের আমাদের হচ্ছে এখানে ফুলফিল নাই। সো আমরা এটা হচ্ছে করতে পারছি না। আচ্ছা ফাইন। তো এখান থেকে হচ্ছে আমি এটা ক্লোজ করছি। ক্লোজ করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইস্যু রয়েছে গাইস। আমি এখান থেকে পেজটা আবার রিফ্রেশ করে আপনাদেরকে দেখাই। আমি এখন আপনাদেরকে আপনাদের সামনে এক ক্লিকে, আমি বলতেছি আপনাদের সামনে এক ক্লিকে এই ইস্যুটা রিমুভ করে আপনাদেরকে দেখাবো এক ক্লিকে। তো এক ক্লিকে কীভাবে ইস্যুটা রিমুভ করতে হয় এটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি আরেকটু বিষয় বলে নিই, অনেকে জানেই না যে আসলে কি সিস্টেমে। আচ্ছা তার আগে আমি একটু দেখাই আপনাদের যে ভিউ পেজ এলিজিবিলিটি। এখন ইস্যু হচ্ছে কয়েক পদের হতে পারে, নানান ধরনের ইস্যু হতে পারে। যেমন হচ্ছে আমি এটা এখান থেকে এটা ক্লোজ করছি, তো এখানে জুম করে আসলে দেখাতে হচ্ছে, তার কারণ হচ্ছে গিয়ে এখানে গাইস বুঝতেই পারতেছেন কম্পিউটার মোড করা লাগতেছে, ফোন দিয়ে যেহেতু অনেকেই কাজ করবে, তাই আমি চেষ্টা করতেছি আপনাদের ফোন দিয়েই এখানে হচ্ছে দেখানোর জন্য। তো গাইস এখন এখান থেকে কিন্তু আপনি চাইলে রিকোয়েস্ট রিভিউ দিতে পারতেন, কিন্তু এখানে রিকোয়েস্ট রিভিউ দেওয়ার অপশনটাও নাই। তো আপনি কিভাবে কি করবেন, তো সেটা করার জন্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনি যেটা করবেন, আপনি ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখানে ফুললি এখান থেকে বের হয়ে যান। তো গাইস এখান থেকে বের হয়ে যাওয়ার পর এখানে আপনি আসুন, এখান থেকে হচ্ছে আপনি হচ্ছে এখানে ব্রেভ ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করুন। ওপেন করার পর আমি হচ্ছে আপনাদের ফ্রেশভাবে দেখাবো, তার জন্য আমি একদম শুরুর থেকে দেখাচ্ছি। তো গাইস এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি ফার্স্ট অফ অল হচ্ছে বিজনেস মেটাসুইট, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন।
তো অপেক্ষা করার পর আমি এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ডিরেক্টলি পলিসি ইস্যু অপশনটা চলে আসছে। আচ্ছা ঠিক আছে, এখন আপনাদের সামনে এরকম অপশন চলে আসতে পারে। তো আপনাদের সামনে যদি এরকম অপশন চলে আসে আপনারা কোথায় ক্লিক করবেন আমি দেখাচ্ছি। এই যে মনিটাইজেশনের উপর একটা ক্লিক করবেন। তো সরি, এই যে মনিটাইজেশনের ডলার সাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু জুম করে যদি দেখাই, এই মনিটাইজেশনের উপর আপনারা একটা ক্লিক করবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন see details, sorry see details না, এখানে দেখতে পাচ্ছেন এরকম আপনি এখানে চারটা অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গাইস আপনি এখানে চারটা অপশন দেখতে পারবেন। এই চারটার দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে আপনি এখানে একটা ক্লিক করবেন, আমি দেখাচ্ছি। এই দ্বিতীয় নাম্বার যে অপশনটা রয়েছে আপনি এখানে একটা ক্লিক করবেন। তো আমি গাইস এখানে একটা ক্লিক করছি। আচ্ছা, তো এখানে ক্লিক করার পর আমি এখন আপনাদের সামনে এক ক্লিকে হচ্ছে এটা ইস্যুটা উঠিয়ে দেখাবো, যেটা অনেকেই দেখায় এবং ধোকা দেয়, সোজা কথা। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, সে ব্র্যান্ডেড কন্টেন্ট ট্যাগ, মানে you are eligible use branded content tag your post when you the branded content tag you agree to follow our brand content policies with partner monetization policies. আচ্ছা যাই হোক, তো এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু রয়েছে এনেবল ট্যাগ, এনেবল ট্যাগ। তো এনেবল ট্যাগের যে অপশনটা রয়েছে, তো সবার কিন্তু এখানে এনেবল ট্যাগটা শো করবে না। যদি আমি এই বিষয়টা আরেকটু আপনাদের ক্লিয়ার করে দিই, অনেকের দেখবেন যে আপনার এখানে ইয়ে আছে, আপনার হচ্ছে মনিটাইজেশন ইস্যু আছে, কিন্তু এখানে এনেবল ট্যাগটা নাই। তো এটা কেন নাই, কেন এটা আসে না বা কেন এটা আসে আমি এটা বলতেছি একটু পরে। তো তার আগে আমি এখানে হচ্ছে এনেবল ট্যাগের উপর একটা ক্লিক করছি। তো এনেবল ট্যাগের উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলছে review our branded content policies, মানে তারা হচ্ছে এখানে আপনি সম্পূর্ণ বিষয়টা পড়বেন মনোযোগ সহকারে বা পড়ার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি এখান থেকে কনফার্মের উপর ক্লিক করবেন। Okay fine. তো আমরা কনফার্মের উপর ক্লিক করার পর এখন আপনি যদি দেখেন এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অপশনটা চলে গিয়েছে, এনেবল ট্যাগ অপশনটা চলে গিয়ে এখানে কিন্তু একটা অপশন চলে আসছে লার্ন মোর। একটু আগে কিন্তু এখানে একটা অপশন ছিল সেটা হচ্ছে এনেবল ট্যাগ, এখন কিন্তু এখানে একটা অপশন চলে আসছে সেটা হচ্ছে লার্ন মোর। আচ্ছা ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখন এখানে একটা অপশন যুক্ত হয়েছে এনেবলড। এখানে কিন্তু এনেবল বলতেছে যে মানে আমাদের এই ব্র্যান্ডেড কন্টেন্টটা এনেবল হয়ে গেছে। আচ্ছা তো ফাইন, এখন দেখতে পাচ্ছেন আমরা দেখবো আমাদের ইস্যুটা আসলে এখান থেকে গেল কিনা। তো গাইস ইস্যুটা আসলে এখান থেকে গেছে কিনা সেটা এখন আমরা চেক করার জন্য আমরা সেম প্রসেস এই যে এখানে ক্লিক করব। আমি যা দেখাচ্ছি আপনাদের সামনে দেখাচ্ছি, এখানে কোনো এডিটের সিস্টেম নাই। আমি আসলে মানে অনেকেই বলে যে এক ক্লিক ইস্যু রিমুভ করা যায়, এক ক্লিক ইস্যু রিমুভ করুন, কীভাবে এক ক্লিক ইস্যু রিমুভ করতে হয় এই বিষয়টা আর কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এইখানে আমি একটা ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে ইস্যু ছিল গাইস, তো আমরা দেখবো আমাদের এখানে ইস্যুটা আছে কিনা। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন গাইস এখানে ইস্যুটা চলে গিয়েছে, নো মনিটাইজেশন ভায়োলেশন। আপনাদের সামনে কিন্তু এখানে গাইস ইস্যু ছিল, আপনি যদি একটু পিছিয়ে টেনে দেখেন, মানে ভিডিওটা যদি একটু আবার একটু পিসের দিকে টেনে আপনি যদি দেখেন তাহলে দেখতে পারবেন আমাদের এখানে কিন্তু মনিটাইজেশন ইস্যুটা ছিল, তো এখন কিন্তু ইস্যুটা নাই, আমাদের ইস্যুটা চলে গিয়েছে। আচ্ছা ফাইন। তো এখন হচ্ছে এই পেজটা ওটা কিনা আমি দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যে লাইভ এপিসোড এখানে ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে আমি আবার আপনাদের এই মনিটাইজেশনের উপরে ক্লিক করছি, তারপর আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করার পর এখানে সিলেক্ট করা, তো তার কারণে এখানে হচ্ছে আমি এখানে আবার পেজটা রিফ্রেশ করি আপনাদেরকে দেখাই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় যে এটা আসলে এখানে কিনা। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে no monetization violation, okay fine, আমাদের কিন্তু এখন হচ্ছে পলিসি ইস্যু চলে গেছে। এটা কিন্তু সত্যি সত্যি পলিসি ইস্যুটা চলে গিয়েছে, এই পলিসি ইস্যুটা থাকবে না। এখন আমরা চেক করব আমাদের যে এখান থেকে পলিসি ইস্যুটা চলে গেল, গুড, এটা ভালো। ভিউ পেজ এলিজিবিলিটি যদি এখানে ক্লিক করে আমাদের কোনো ধরনের ইস্যু নাই, সব চলে গিয়েছে, ওকে ফাইন। এখন আমরা দেখবো আসলে আমাদের ফেসবুক যে অ্যাপসটা রয়েছে সেখান থেকে ইস্যুটা গেল কিনা। ওকে, তো আমরা এখন এটা চেক করব। চেক করার জন্য এখান থেকে আমরা বের হয়ে যাচ্ছি। এখান থেকে আমি সরাসরি হচ্ছে ফেসবুকের উপর ক্লিক করছি। আচ্ছা, ফেসবুকের উপর ক্লিক করার পর আমি এখানে হচ্ছে রিফ্রেশ করছি, এখান থেকে হচ্ছে এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করছি, তারপর হচ্ছে এখানে আমি রিফ্রেশ করলাম, সি ড্যাশবোর্ডের উপর ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে আমি নিচে চলে যাচ্ছি, মনিটাইজেশনের উপর ক্লিক করলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে এখানে এই যে ইনস্টিম অ্যাডের উপর ক্লিক করছি। তো এখান থেকে হচ্ছে আমি একটু নিচে চলে যাই গাইস। এখান থেকে একটু নিচে চলে যাওয়ার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন গাইস আমাদের কিন্তু এখানে কিন্তু আমাদের ইস্যুটা কিন্তু যায় নাই। তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যত ধরনের এই ক্রস ইস্যুটা উঠিয়ে ফেলেন না কেন, এটা আপনার আসলে কোনো কাজই আসবে না। যদি এখান থেকে সরি আপনি ওইখান থেকে যত ইস্যুটাই মুছে ফেলুন না কেন, এটা আসলে কোনো কাজই আসবে না, এখানে এই ক্রস ইস্যুটা থাকবেই থাকবে। আশা করি বুঝতে পারছেন। তো এখন আপনি হচ্ছে এখানে যদি একটু ক্লিক করেন, যেমন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এখানে আমি ক্লিক করলাম। আমি সংক্ষিপ্ত ভিডিও আমাদের অলরেডি অনেক লং হয়ে গেছে গাইস, অনেক বড় হয়ে গিয়েছে, তো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে কেন পলিসি ইস্যু আসে, কেন আসতে পারে। তো এটি অনেকগুলা মাধ্যম আছে, অনেক লং টাইম প্রসেস হতে পারে। তো আপনারা, আমি এই লিঙ্কটা হয়তো দিয়ে দিব, বা আপনারা এইভাবে লিঙ্কটা যদি নাও দিই তারপর আপনারা এই লিঙ্কটা আসলে পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করলে পেয়ে যাবেন। আপনারা এটা একটু এসে পড়ে নেবেন। এটা যদি আপনি পড়ে নেন তাহলে একবার বিস্তারিত পড়ে নিলেই আপনি আসলে বুঝতে পারবেন যে কেন কপিরাইট ইস্যুটা আসতে পারে, কেন কপিরাইট ইস্যুটা আসে, কী কী কারণে আসে, এ টু জেড। আমি শর্টলি বলছি, অন্যের মিউজিক ব্যবহার করার কারণে, ফেসবুকেরও মিউজিক ব্যবহার করার কারণে অনেক সময় পলিসি ইস্যু চলে আসে। হ্যাঁ, এটা সত্য, তিতা হলেও যাই হোক। এবং গাইস হচ্ছে অন্যের ভিডিও ব্যবহার করার কারণে, মিউজিক ব্যবহার করার কারণে, মুভি ক্লিপস থেকে শুরু করে যারা অরিজিনালি মুভি ডিরেক্টলি মুভি নিয়ে মুভি আপলোড করে, এরকম আরও নানান ধরনের ইয়ে হতে পারে। সেক্সুয়ালি কোনো ধরনের প্রবলেমের মানে ভিডিওর কারণে বা টকিংয়ের কারণে, অথবা দেখা গেছে বিহেভিয়ারের কারণে, আরও নানান ধরনের আছে, মারামারি, রাজনৈতিক থেকে শুরু করে এভরিথিং।
তো সকল কারণে কিন্তু আপনার ইস্যুটা আসতে পারে। তো এগুলো আসলে খেয়াল রাখতে হবে। এটা নিয়ে আসলে আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেছে। এটা নিয়ে যদি আপনারা ডিটেলসে ভিডিও চান, এক ভিডিওতে কভার করা পসিবল না। ইস্যু আসলে এত বড় একটা প্রবলেম, এই ইস্যুটা হচ্ছে এক ভিডিওতে কভার করা গাইস সম্ভব না, কোনোভাবেই আসলে সম্ভব না। তো যাই হোক, এখন দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এটা ব্যাক করছি। তো আমি আরেকটু আপনাদেরকে বলি যে যেটা আমি বলতে নিছিলাম তখন, যে সেটা হচ্ছে যে কেন হচ্ছে ওই ক্রস আপনার হচ্ছে এনেবল ট্যাগটা যদি না আসে তাহলে গাইস এনেবল ট্যাগটা যদি আপনার এখানে নাই আসে তাহলে আপনি কি করবেন? না আসলে কিছু করার নেই। আপনার পেজের যদি 6 মাস 1 বছরের বয়স হয় পুরানো, তাহলে এখানে অটোমেটিক এনেবল ট্যাগটা চলে আসে গাইস। এবং যদি পেজের নতুন হয় তাহলে এনেবল ট্যাগটা আসার আপনি কোনোভাবেই ইস্যুটা রিমুভ করতে পারবেন না। ওই ইস্যুটা রিমুভ করার কারণে একটা বেনিফিট হতে পারে, আপনি রেজিস্টার অপশনটা আপনি চালু করতে পারেন। তো গাইস আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করছি কীভাবে আপনি হচ্ছে এখানে হচ্ছে পলিসি ইস্যুটা আসতে পারে, কী কী কারণে আসতে পারে বোঝানোর ট্রাই করছি, কিন্তু কীভাবে রিমুভ করবেন সেটার একটাই মাধ্যম থেকে আপনাদেরকে দেখাইছি। তো আপনারা যদি এটার উপর আরও ভিডিও চান, আরও ডিটেলসে ভিডিও চান, কীভাবে রিমুভ করতে পারে, কেন আসে, কী কী প্রবলেম হতে পারে, কি কি করলে এই পলিসি ইস্যুটা আসবেন না, A to Z completely যদি আপনারা ভিডিও চান গাইস তাহলে নিচে কমেন্ট করতে পারেন গাইস। অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। যদি কমেন্ট করেন এবং এই ভিডিওটাতে যদি 100 লাইক আসে, 100 লাইক কমপ্লিট হয়, তাহলে গাইস আমি অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে, কীভাবে পলিসি ইস্যু রিমুভ করবেন খুব সহজে, কী কী কারণে রিমুভ করা যেতে পারে, কী কী করলে সত্যি রিমুভ হবে এবং হচ্ছে এই ক্রস ইস্যুগুলো যাতে না আসে তার কারণে আপনি কী কী করতে পারেন, আমি কমপ্লিটলি A to Z একটা বা দুইটা ভিডিওর মাধ্যমে যে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো গাইস আজকে এই পর্যন্তই। যারা আমাদের ভিডিওটি এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেছেন তারা অবশ্যই একটি ভিডিওতে একটি লাইক করবেন, আপনার ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না গাইস। তো আমাদের ফেসবুক পেজটিও ফলো করতে পারেন। তো গাইস আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।